গাজরের হালুয়া খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। গাজরের হালুয়া যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা যখন মন চায় এভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে গাজর দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই হালুয়াটা।
প্রথমেই আমি গাজর কুচিয়ে রেখেছিলাম, সেটাকে নিয়ে নিলাম। এটা দিয়েই বানাবো গাজরের হালুয়া।
আর হালুয়া বানাতে হলে যেটা লাগে ঘি, ঘি দিয়ে দিলাম। দিয়ে দিব একটু দারচিনি, এলাচ, একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি গাজরটা ঢেলে দিচ্ছি, সাউন্ড করে না, সুন্দর করে ঢেলে দিব। চাইলে এখানে একটু লবণ দেওয়া যেতে পারে, দিব না, মিষ্টি আইটেমে লবণ দিলেও হয় না দিলেও হয়। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো নরম হওয়ার জন্য। অনেকটা ইয়া হয়ে আসছে। কারি কুকারটা হওয়াতে আমার খুবই সুবিধা হয়েছে, যেখানে সেখানে শুধু কারেন্ট থাকলেই হয়, আমি আমার পছন্দ মতো রান্না করে নিতে পারি। চিনিটা আরো পরে দিব। একটু দুধ দিব, আমি একটু বেশি করে দুধ দিয়ে বানাবো, তাহলে বেশি মজা হবে। আমাদের দুধ খেতে খুবই পছন্দ। পানটুকু আছে আমি সবটাই দিয়ে দিলাম। এটা আবার আস্তে আস্তে হোক। পাউডার দুধ চাইলে পাউডার দুধও দিতে পারেন। না, আমার কাছে যেহেতু একদম ফ্রেশ গরুর দুধ আছে, এটা আমাদের এখানে একটা খামার আছে, ওখান থেকে নিয়ে আসে আমার শ্বশুর আব্বা এক সপ্তাহে একদিন বেশি করে, তো সেই দুধটাই আমি দিলাম। অনেক সুন্দর হচ্ছে। ঢেকে দেবো, ঢেকে দেবো, ঢেকে দেবো। ঢাকা থাক কিছুক্ষণ ধরে হোক, দেখি কি অবস্থা।
শুকায় যাবে কিছুক্ষণ রাখলেই, আলগা করে রাখলে তাড়াতাড়ি হবে। আমি এখন আলগা করে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এবার আমি ডায়াবেটিস সুগারটা দিব। এটা দেওয়াতে সুবিধা হচ্ছে সবাই খেতে পারবে। আমাদের ডায়াবেটিস নাই তারপরেও সমস্যা হবে না, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। এখন চিনি দিলে হয় শুধু আমাদের, আমরা খেতে পারবো, তারা খেতে পারবে না। এই জন্য এটা দিয়ে বানাচ্ছি যাতে সবাই খেতে পারে। ভালোই মিষ্টি হয় কিন্তু, মানে আমাদের খেয়ে অভ্যাস আছে, খারাপ লাগে না। যতটুকু দিলাম ততটুকুই হয়ে যাবে। এটা আবার খুব অল্পতেই কাজ হয়। আমি আর একটু ই হয়ে গেলে উপর দিয়ে একটু পাউডার দুধ ছিটাই দিব, দেখতে আরো সুন্দর হবে। হুম। এই তো পানিটা শুকায় গেছে, এটা এখন ঝরঝরে হয়ে গেছে। আচ্ছা, গাজরের হালুয়া কিন্তু কয়েকভাবে বানানো যায়, ব্লেন্ড করেও বানানো যায়। তো আমি তো ব্লেন্ড করিনি, কুচাই নিছি। এটাই এখন আমি উপর দিয়ে লাস্টে একটু পাউডার দুধ ছিটাই দিব। কিন্তু পড়ে না, চামচে দিই। এটা একটু ভালো লাগবে দেখতে, দানা দানা হয়ে থাকবে। আর একটু বাদাম কুচি দিব, আর দিব হচ্ছে কিশমিশ কয়েকটা। বাদাম কুচি ছিটাই দিচ্ছি। হালুয়া রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগতেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি, তারপরে মজা করে খেয়ে নিব। আপনারাও বাসায় এভাবে হালুয়া বানায় খাবেন, দেখবেন কি মজাটা লাগে। আর যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য ঠিক আমি যে চিনিটা দিয়েছি এটাও দিতে পারেন। তারপরে আর একটা আছে ছোট ছোট বড়ির মতো, ওটাও দিতে পারেন, যে যেটা খায় আর কি। তো যেহেতু আমার বাসায় ডায়াবেটিস রোগী আছেই, তাই আমরা এভাবেই একবারে করে খাই। আমাদেরও খুব একটা খারাপ লাগে না, কারণ এটা মিষ্টিই হয়। আর যেহেতু আমরা কড়া মিষ্টি খাই না খুব, সেটার জন্য এটা একদম পারফেক্ট।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।